ডেসটিনি গ্রুপ একটি বৃহৎ গ্রুপ, 37টি কোম্পানির একটি বড় প্রতিষ্ঠান। এই 12 বছরের আপনাদের আমদানি, আপনাদের রপ্তানি, আপনাদের বিক্রি, আপনাদের মুনাফা, আপনাদের বিনিয়োগ, এই খুঁটিনাটি তথ্য কতটা সঠিকভাবে আপনারা এনবিআর এর কাছে উপস্থাপন করতে পেরেছেন বলে মনে করেন?
আমরা বলবো যে শতভাগ তো আসলে পৃথিবীতে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কিছু নেই। আমরা বলবো 99%। 99% এই জন্য বলছি, আমাদের আস্থা অনুযায়ী আমরা বলছি 99%। এই জন্য বললাম কথাটা, মানুষের কিন্তু চিন্তা শক্তি এবং কর্মক্ষেত্রের বাইরে এমন কিছু ব্যাপার থাকে যেটা তার বুদ্ধিসীমার মধ্যে থাকে না। এখন হতে পারে এমন অনেক কিছু ঘটতেছে যেটা হয়তো আমি জানি না, কিন্তু সেই ক্ষেত্রে আইন যেটা দেখে যে আপনার ওই 1% ঘাটতিটা কি উদ্দেশ্যমূলক ছিল না আপনার উদ্দেশ্যবিহীন ছিল। যদি উদ্দেশ্যমূলক হয় এটা কিন্তু শাস্তিযোগ্য, যদি উদ্দেশ্যবিহীন হয় সেখানে কিন্তু এটা মওকুফযোগ্য, কারণ অ্যাপ্লিকেশনটা দেখার চেষ্টা করে। আমি বলবো আমরা একটি মাত্র প্রতিষ্ঠান ইন ডাইরেক্ট সেলিং সিস্টেমে দাবি করে বলতে পারি, দ্বিতীয় একটিকে খুঁজে পাওয়া যাবে না যাদের কাছে হিসাব এত নিখুঁতভাবে সংরক্ষিত হয়ে থাকে এবং এত নিখুঁতভাবে দেয়া হয়ে থাকে। আমি বদনামি করছি না বাকিদের, কারণ তারা ওই সময়টা পায়নি। অনেকে আছে বেবি কোম্পানি, 1 বছর 2 বছর, তারা হয়তো আমার দেশে অনুসরণ করবে, আমি সেটাই আশা করব। বাট বলছি আমরা কিন্তু ডাইরেক্ট সেলিং কোম্পানির মধ্যে অনলি কোম্পানি যাদের transparency up to the mark. এক। দুই নম্বর আছি, এবার বলি শুধু ডাইরেক্ট সেলিং মধ্যে না থেকে বাইরে চলে যাই। বাংলাদেশে যত মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, এনিবডি অ্যান্ড এভরিবডি, তাদের কাতারে গিয়ে দাঁড়ানোর মতো অবস্থান আমাদের আছে, কারণ আমরা অত্যন্ত হাই স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টিং মেনটেন করি আমাদের।
সেই প্রসঙ্গেই প্রশ্ন, 32 কোটি টাকা ডেসটিনি 2000 Limited, 73 কোটি টাকা ডেসটিনি ট্রি প্লান্টেশন লিমিটেড, এই দুটি সহযোগী প্রতিষ্ঠান ডেসটিনি গ্রুপের বলবো একটি বড় অঙ্কের অ্যাকাউন্টের কথা বারবার ঘুরে ফিরে আসছে কর ফাঁকির বিষয়ে।
হ্যাঁ,
আপনারা বলে থাকেন যে আপনারা সিএ ফার্মের মধ্য দিয়ে এই কর প্রদান করে থাকেন, তাহলে বিশাল অঙ্কের এই যে টাকার কথা বলা হচ্ছে, এত বড় অঙ্কের ভুলটা হওয়া কিংবা গরমিল হওয়া কিভাবে সম্ভব?
রাইট
তাছাড়া এমনটাই যদি হয়, রাষ্ট্রের অনেক বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানও তো এই চার্টার অ্যাকাউন্ট ও অ্যাকাউন্ট্যান্টদের মাধ্যমে বা ফার্মের মধ্যে দিয়েই কর পরিশোধ করেন, তারা কতটা নিরাপদ?
রাইট, এইটা আমার প্রশ্ন। আমি বলবো যে আসলে আমাদেরকে দিয়ে আজকে এটা অনুভব হচ্ছে যে আরও তো মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, তারা নিজেরা কিন্তু সরাসরি কর জমা দেয় না, তাদের কোনো একটা সিএ ফার্ম দেয়। এখন আমাদেরকে বুঝতে হবে যে এই জায়গা থেকে বের হওয়ার একটা উপায় আছে, সেটা হচ্ছে এনবিআরকে আরও অনেক বেশি আন্তরিক হতে হবে। আমি যদি আপনি আমার কাছে জানতে চান, আমি একটা পরামর্শ দিতে পারি। এনবিআর এই ধরনের বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে ওনাদের পক্ষ থেকে একজন অফিসারকে ওই লেভেলের সার্বক্ষণিক আমাদের সাথে বা মাল্টি ন্যাশনাল কোম্পানির হিসাব বিভাগে কাজ করার সুযোগ দেওয়া হোক। তারাই আপনার ওই কোম্পানিকে গাইডলাইন দিবে, সিস্টেমটা এইভাবে হবে, অ্যাপ্লিকেশনটা এইভাবে হবে, টার্ম এটা হবে না, টার্ম এটা হবে। কারণ টার্ম ইউজ, আমি বলবো না যে এনবিআর ভুল করছে, এনবিআরও ভুল করছে না, আমরাও ভুল করছি না। তা আপনি বলবেন তাহলে ভুলটা কি?
ভুলটা কোথায়?
রাইট, দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গিটা এরকম, মনে করেন এনবিআর বলতেছে আপনি আমার সামনে সামনে ঘুরতেছেন কেন, তখন আমি বলছি না ভুল হচ্ছে, আপনি আমার পিছে পিছে আসতেছেন, কিন্তু অ্যাকশন কিন্তু একই। উনি অভিযোগ করতেছে আপনি আমার সামনে ঘুরতেছেন কেন, আমি বলছি না আমি আমার মতোই হাঁটতেছি, আপনি আমার পিছে পিছে আসতেছেন। তার মানে কি আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে উনি পিছে, ওনার দৃষ্টিভঙ্গি হচ্ছে আমি সামনে, ওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। এই দৃষ্টিভঙ্গিটা কেন হলো? দুজন দু জায়গায় আছি আমরা, আমাদেরকে একটা টেবিলে বসে এক দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে। আমি যতদূর জানি পৃথিবীর যে কোনো দেশের ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, তাদের কাজ হচ্ছে কিন্তু এই করদাতার প্রতি আন্তরিক হওয়া। যত বেশি আন্তরিক হওয়া যায় তত করদাতা উৎসাহী হয়। আমি অনেক দুঃখের সাথে বলতে চাই, আমাদের এই সিচুয়েশন দেখার পরে কেন জানি আমার মনে হচ্ছে করদাতাদের কর দেওয়ার কিন্তু আন্তরিকতা কমে যেতে পারে যদি দ্রুত এটার।
রাজস্ব বোর্ডের অবস্থান নিরাপদ জায়গায় রেখে দিলাম। ধরুন আপনি সিএ ফার্মের মাধ্যমে আপনি ট্যাক্স পরিশোধ করছেন, আপনি কি করে কনফিডেন্ট যে এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মগুলো সঠিকভাবে কর প্রদান করেছে?
জি, আমি 100% সঠিক বলবো না, এখানে কতগুলো ব্যাপার আছে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মকে কিভাবে তথ্য সরবরাহ করা হয় এটা একটা ব্যাপার আছে। আপনি যদি তথ্য সরবরাহ করার সময় ভুল ব্যাখ্যা দিয়ে তথ্য সরবরাহ করেন, তারা শুধু এটাকে মেকানিজম করে। যেমন মনে করেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মকে মনে করেন রাজমিস্ত্রি, আর রাজমিস্ত্রি একটা বাড়ি বানাচ্ছে, সেখানে ইট কোথার থেকে আনছেন, ইটের কত ইয়ে আছে, তাপমাত্রায় ইয়ে করা হয়েছে, রড কত গ্রেডের দিয়েছেন, সিমেন্ট কত দিয়েছেন, আর আপনার একটা ইনস্ট্রাকশন আছে যে প্রতি এক বস্তায় 8 বস্তা বালু আপনি দিয়ে দিচ্ছেন কন্ট্রাক্টরের ইঞ্জিনিয়ার হিসেবে। এখন রাজমিস্ত্রি কিন্তু দেখবে না যে আসলে 8 বস্তায় 1 বস্তা না 7 বস্তায়, কারণ নির্দেশ আসছে এইভাবে, তখন সে ওইভাবে বিল্ডিংটা বানায় ফেলবে। এখানে কিন্তু যারা কর প্রদান করেন তাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের একটা দায়িত্ব আছে। সেই জন্য আমি বলেছি এনবিআর যদি মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে, বিশেষ করে বড় বড়, এগুলো কিন্তু বেশি নেই, 50 থেকে 100টা কোম্পানি আছে, এই 50 থেকে 100টা কোম্পানিতে যদি কোনো তাদের এক্সপার্ট একজনকে যদি অ্যাপয়েন্ট করা যায়, যে তার কাজ হচ্ছে, যেমন মনে করেন বিরাট একটা কোম্পানিতে সে এখানে বসে তার কাজটা করে। আমি অনেক সময় দেখেছি যেমন আপনার ডেসকো বা ডেসার বিদ্যুতের বিল গ্রহণ করার জন্য আপনার ব্যাংকে যেতে হয় না, ওর ভিতরে একটা ব্যাংকের কাউন্টার থাকে, অনেকটা এরকম একটা ব্যাপার। তখন দেখা যাবে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম যদি কোনো কিছু করতে যায়, তখন এনবিআর ওই ভদ্রলোক বলবে না, ওনাদের এটা এইভাবে হবে, ওনাদের এটা প্রফিট নয়, কমিশন কমিশন নয়, ব্রোকারেজ ব্রোকারেজ নয়, ইনসেন্টিভ।